মাত্র একবার এটি আপনার বগলে লাগিয়ে রাখুন, এক রাতের মধ্যে বগলের সকল ধরনের কালো দাগ দূর হয়ে যাবে। আপনি কি আপনার বগল, হাঁটু, হাতের গোড়ালি ও গোপনাঙ্গের কালো দাগ নিয়ে চিন্তিত? অনেক কিছু ব্যবহার করেও খুব ভালো রেজাল্ট পাচ্ছেন না? তাহলে আজকের এই টিপসটি মাত্র একবার ব্যবহার করুন। রাতে ব্যবহার করলেই সকালবেলায় পাবেন ধবধবে উজ্জ্বল ফর্সা ত্বক। কেননা আমরা আমাদের চেহারা তো ফর্সা করে নিতে পারি ঠিকই, কিন্তু শরীরে এমন কিছু অঙ্গ আছে যা সহজে ফর্সা হতে চায় না। এর মধ্যে বগল, হাতের গোড়ালি এবং গোপনাঙ্গ অন্যতম। কেননা এ সকল জায়গাতে ধুলোবালি এবং ঘাম জমে, তা দিনকে দিন কালো হয়ে যায়। আর সবথেকে বেশি কালো হওয়ার প্রধান কারণ হচ্ছে এ সকল জায়গায় চামড়া মরে যাওয়ার ফলে। তাই এমন এক রেমেডি লাগবে যা আপনার ত্বককে রিজেনারেট করতে সাহায্য করবে। তাই আজকের এই টিপসটি অসাধারণ কাজ করবে। তো কথা না বাড়িয়ে চলুন টিপসটি তৈরি করা যাক। এটি তৈরি করে নেয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিতে হবে টক দই। টক দই এমন এক ধরনের উপকারী উপাদান যা আপনার ডেড সেল দূর করতে সাহায্য করে। আর আমাদের এই সকল ত্বক কালো হওয়ার প্রধান কারণ হচ্ছে ডেড সেল জমে যাওয়া। তাই আমি এখানে 2 চামচের মতো টক দই একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এছাড়াও টক দই আপনার ত্বককে নরম ও মোলায়েম করতেও সাহায্য করে। এটি আপনার উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এবার দ্বিতীয় আরেকটি উপাদান নিতে হবে, আর সেটি হচ্ছে orange peel powder. Orange peel powder ত্বকের কোষ থেকে ময়লা টেনে বের করে। যেখানে অনেক দিন থেকে ময়লা জমে কালচে হয়ে গেছে তা দূর করতে পরীক্ষিত একটি উপাদান হচ্ছে orange peel powder. Orange peel powder যেখানে ব্যবহার করবেন সেখানের ত্বকই হয়ে যাবে উজ্জ্বল ফর্সা। তো আমি এখানে 2 চামচ অরেঞ্জ পিল পাউডার নিয়ে নিচ্ছি। তবে আপনি যখন অরেঞ্জ পিল পাউডার কিনবেন তা যেন অবশ্যই ভালো মানের হয়ে থাকে। এবার তৃতীয় আরেকটি উপাদান নিতে হবে, আর সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। আপনারা সবাই জানেন ত্বককে কোমল এবং দাগহীন করতে অ্যালোভেরা জেল কতটা উপকারী। অ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণ ভিটামিন ই থাকে, আর ভিটামিন ই আপনার ত্বকের কোষগুলো উজ্জীবিত রাখতে সাহায্য করে। তো আমি এখানে 2 চামচ নিয়ে নিচ্ছি। আপনি চাইলে অ্যালোভেরা পাতা থেকেও এই জেল সংগ্রহ করে নিতে পারেন। এবার এই তিনটি উপাদান একত্রে ভালোভাবে মেশাতে হবে। তৈরি হয়ে গেল আমাদের ম্যাজিক্যাল টিপসটি। এবার এটিকে কিভাবে ব্যবহার করবেন চলুন সেটি জেনে নেওয়া যাক। এই টিপসটি ব্যবহার করার জন্য আপনাকে আরেকটি উপাদান নিতে হবে, আর সেটি হচ্ছে লেবুর অংশ। আমি এখানে এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। এবার এই লেবুর টুকরোতে আমাদের তৈরি উপাদানটি নিয়ে নিতে হবে 1 চামচ। এবার এই লেবুর খোসা সহ উপাদানগুলো আপনার ঘাড়, বগল, হাতের গোড়ালি এবং গোপনাঙ্গে ব্যবহার করতে পারেন।
এটি ব্যবহার করে অপেক্ষা করবেন প্রায় 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। দেখবেন প্রথমবার ব্যবহারে আপনার কালচে ত্বক কতটা উজ্জ্বল ও ফর্সা হয়ে গেছে। এটি নিয়মিত ব্যবহার করার ফলে আপনার উজ্জ্বলতা যেমন বেড়ে যাবে, তেমন এই কালো দাগগুলো আর কখনো ফিরেও আসবে না। এটি আপনি প্রথম দিকে সপ্তাহে 3 দিন এবং পরবর্তীতে সপ্তাহে একদিন করে ব্যবহার করুন। দেখবেন আপনার সকল কালো দাগ নিমিষের মধ্যে দূর হয়ে গেছে। তো বন্ধু, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।